আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেক্টরের অনুধাবন। অর্থাৎ যে কোশ্চেনগুলা তুমি পড়লে, অর্থাৎ খ নম্বরে তোমার ভেক্টর থেকে যা আসে তোমার কমন পড়বে ইনশাআল্লাহ। সো সেই কোশ্চেনগুলোর প্রথম যে কোশ্চেনটা আমরা লিখেছি সেটা হচ্ছে স্বাধীন ভেক্টরের পাদবিন্দু ও মূলবিন্দুতে নয় কেন? স্বাধীন ভেক্টরের পাদবিন্দু মূল বিন্দুতে নয় কেন? অর্থাৎ যেটি স্বাধীন ভেক্টর সেটার পাদবিন্দু মূল বিন্দুতে নয় কেন, এই কোশ্চেনটা তোমরা পড়বা। এরপর হচ্ছে I O J এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি চেয়ে কম হওয়ার কারণ কি, এটা তোমরা পড়বা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখান থেকে হচ্ছে তোমার এই কোশ্চেনটা, সেটা হচ্ছে বল ও সরণ ভেক্টর রাশি। আবার বলি, বল এবং সরণ দুটি ভেক্টর রাশি হলেও তাদের সৃষ্ট কাজ স্কেলার রাশি। এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, পড়বা। ট্রলি ব্যাগের হাতল লম্বা কেন, এটা পড়বা। এবং হচ্ছে কার্লের গ্রাডিয়েন্টের তাৎপর্য, কার্ল এবং গ্রাডিয়েন্টের তাৎপর্য পড়বা। কার্লটা তোমার অনেক বেশি আসে, সো এটা খুবই যত্ন সহকারে পড়তে হবে এবং তাৎপর্যটা তুমি খুব ভালোভাবে মুখস্থ করে নিবা। অ্যান্ড হচ্ছে যে ডান হাতে স্ক্রু নিয়মটি ব্যাখ্যা করো, ডান হাতে যে স্ক্রু তোলার নিয়মটা তোমার ব্যাখ্যা করো। আমার ভেক্টর অনুধাবন কোশ্চেনটা খুবই ইজিলি হয়ে যাবে। আর আমরা অবশ্যই জ্ঞান এবং অনুধাবন 30 থেকে 35% তুমি দেখে দেখে সলভ করতে পারবা, সেই ভিডিওটি খুব শীঘ্রই আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের সাথেই থাকো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।